Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
আমার তালে তালে দেন।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna,
Hari বল, হরি বল, মধুর মধুর।
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna,
আজ আমার মহাপ্রভু
Hare Krishna,
শ্রীবাস অঙ্গনের সেবায় বসেছে।
Hare Hare Ram, Hare Ram, Ram Ram,
সেবার মূল অর্থ হচ্ছে ভক্তি নিবেদন। দেখুন, বৃন্দাবনে যখন সেবা হয়, সখীরা তিরস্কার করে যে তোমার স্বভাব ভালো না, তুমি মান বাড়াও, দিলে তুমি নিতে চাও না, এমন স্বভাব তোমার, তিরস্কার।
তারপরেও শ্রীকৃষ্ণ হাসে, খুশিতে আত্মহারা হয়। কারণ এই যে কথাটা বলা হচ্ছে না, এখানে ভালোবাসা দেওয়া হচ্ছে। আপনি যে কাজ ভালোবাসা দিয়ে করবেন সেই কাজে উত্তম হবে। যেখানে ভালোবাসা থাকে না সেখানে কোনো কাজ ভালো হয় না। এই সেবার মূল অর্থ হচ্ছে ভক্তি। যেখানে ভক্তি আছে সেখানেই ভগবান দৌড়ে ছুটে যায়, গিয়ে বলে তুমি আমাকে দাও না, আমার না বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু দিবে।
নিতাই গৌর হরি বল।
মানে ভক্তের কাছে ভগবান দৌড়ে ছুটে যায়, গিয়ে বলে আমাকে দাও। আবার কোনো ভক্ত দেয় নেয় না। দুর্যোধন দিয়েছিল শত উপাচারে, রাজকীয় উপাচারে। শ্রীকৃষ্ণ গিয়ে বলেছেন, দুর্যোধন আমি এসেছি, কিন্তু সেবা করতে পারব কেন করবেন না? আমি তো তোমার জন্য এত আয়োজন করলাম, আর তুমি সেবা না করে চলে যাবে কেন? কারণটা কি? সেবার জন্যই তো গিয়েছেন, আয়োজন হয়েছে, তাহলে সেবাটা কেন করছেন না? সব আছে, একটা নাই। দুর্যোধন সব দিয়েছে, কিন্তু ভক্তিটা দেয়নি।
নিতাই গৌর হরি। রাধে রাধে।
সব দিয়েছে, কিন্তু সবের মধ্যে না অহংকার মিশিয়েছে। আয়োজনটা ভালো হয়েছে, কিন্তু অহংকারটা বেশি হয়েছে। প্রত্যেকটা দ্রব্যের মধ্যে যখন শ্রীকৃষ্ণ দেখলেন অহংকার মিশ্রণ করা হয়েছে, অহংকারী পাপী যারা, আমার কৃপা পায় না তারা। আপনি যদি প্রসাদ বুঝেও হন, যদি অহংকার থাকে, আপনার ওখানে সেবা হবে না।
নিতাই গৌর হরি বল।
বিচার করবেন, আমি কোথায় প্রসাদ নিব কোথায় নিব না, বিচার করতে হবে। কিন্তু বিচারটা কোথায় করবেন? নিষ্ঠা, অন্তরঙ্গ নিষ্ঠা, বহিরঙ্গ নিষ্ঠা, দুই প্রকারের নিষ্ঠা আছে। একটা দেখা যায়, একটা দেখা যায় না। এই জন্য যেখানে অন্তরঙ্গ নিষ্ঠা হয় না, সেখানে সেবা হয় না। শ্রীকৃষ্ণ বলছেন আমি চলে যাব, অনেক জায়গায় নিমন্ত্রণ আছে আমার। কোথায় যাবে তুমি? বলছে আমার বিদুরের গৃহে যেতে হবে, আমার বিদুর আমাকে।
নিতাই গৌর হরি বল।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দেখুন, বলছে দেখো, যে ভিক্ষা করে বেড়ায়, সারাদিন ভিক্ষা করে, যদি ভিক্ষা করে কিছু পায় তাহলে তার সংসারটা চলে, নিজে খেতে পায়। যে ভিক্ষা করে নিজে চলতে পারে না, সারাদিন ভিক্ষা করে বেড়ায়, তুমি সেই ভিক্ষুকের গৃহে যাবে, আর আমি তোমার জন্য এত আয়োজন করেছি, তুমি ওটা ছেড়ে দিবে। কি গো, আমরা কার বাড়ি যাই? যে বেশি বেশি দিতে পারে, তাই না? আমাদের যারা বেশি দেয় তার বাড়ি যাই। আর ভগবান যে বেশি দেয় না তার বাড়ি যায়, তারপরে কিচ্ছু নেই, কাঙাল। শুধু এমন কাঙ্গাল নয়, ভিক্ষা করে আসলে তারপরে সেবা, না হলে সারাদিন উপবাস থাকে। আমাদের মতো কাঙাল না, আমরা তো কাঙাল না, আমাদের ঘরে সব আছে। কিন্তু বিদুর খুব কাঙাল ছিল, যা ভিক্ষা করে পেত ভগবানকে দিয়ে দুফোঁটা নয়নের জল দিয়ে বলতো, হে প্রভু, তোমাকে কিছু দিতে পারি, সবাই তোমাকে সব কিছু দিতে পারে, কিন্তু আমি যে পারি না, আমি দিব কোথায় থেকে? আমার তো কিছু নেই। আমি যে ভিক্ষা করে যা পাই আমি তাই তো তোমাকে দেই, তার অতিরিক্ত তো কিছু দিতে পারি না প্রভু। এই কথা বলে বিদুর শুধু কাঁদত, নয়নের জলে বক্ষ প্লাবিত করত। দেখুন, সেবার জন্য যদি ভগবান পৃথিবীতে আসতেন তাহলে তিনি কাঙালের ঠাকুর হতেন না, তাহলে তিনি বড়লোকের ঠাকুর হতেন, নামটা বদলিয়ে দিতেন যে আমি বড়লোকের ঠাকুর। কিন্তু সেটা না বলে তিনি বলেছেন আমি কাঙালের ঠাকুর, আমি নিজে কাঙ্গাল, আর আমাকে যে ভালোবাসে আমি তাকেও বানাই কাঙ্গাল।
Radhe Radhe.
তাকে ভালোবাসলে কাঙাল হতে হয়।
যারা ভগবানকে ভালোবাসে না, তারাও কাঙাল হয়, বড় লোক হতে পারে না। কারণ বড় লোককে পছন্দ করে না। বড় লোক বলতে আমরা কি বুঝি? যার টাকা পয়সা আছে না। যারা ভগবানের চরণে সমস্ত কিছু নিবেদন করে নিজেকে নিঃস্ব করেছে, যার আপন বলতে কিছু নাই, এ সংসারে তারা হলো কাঙাল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.